আমি আর বেশি কথা বলতে চাই না এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলতে চাই সেটা হচ্ছে রাজনীতির ময়দানে যারা কাজ করেন বিভিন্ন দলের মধ্যে মতের পার্থক্য থাকা খুবই স্বাভাবিক এবং এই পার্থক্যের কারণে রাজনীতির সিদ্ধান্ত ভিন্ন ভিন্ন হয় বিভিন্ন দলের বিভিন্ন রকম রাজনৈতিক সিদ্ধান্ত হয় এবং এক দলের সিদ্ধান্ত আরেক দলের নিকট গ্রহণযোগ্য হয় না এটা হয়েই থাকে এটা স্বাভাবিক এই কারণে আমাদের মধ্যে যে দূরত্ব পারস্পরিক এই দূরত্ব দূর করতে হবে আর দূর করার পথ এটাই যে অতীতকে ভুলে যাওয়া আমার বিরুদ্ধে যারা ব্যাপক অপপ্রচার করেছেন বহু বছর থেকে আমি তাদের অপপ্রচারকে কিছুই মনে করি না তাদের বিরুদ্ধে আমার কোন বিদ্বেষ নাই আমি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করব না তাদেরকে আমি অনুরোধ করব আসুন আমরা একসাথে মিলে দেশ গড়ার চেষ্টা করি আমারও যদি কোনো ভুল হয়ে থাকে ইচ্ছাকৃতভাবে দেশের এবং জনগণের ক্ষতির কোনো চেষ্টা আল্লাহর রহমত আমি কোনোদিন করিনি যা ভালো বুঝেছি দেশের জন্য জনগণের কল্যাণের জন্য করেছি এরপরেও মানুষের ভুল হয় ভুল হতে পারে কেউ আমার কোনো কাজকে ভুল মনে করতে পারেন তার জন্য তাদেরকে আমি দোষী বলবো না ছাড়া কে দোষী নয় দোষ কম বেশি সবারই আছে তাই যারা আমার কোনো কাজকে ভুল মনে করেছেন আমার কোনো কাজে অসন্তুষ্ট হয়েছেন আমার কোনো কাজে ব্যতীত হয়েছেন দুঃখ পেয়েছেন আমি তাদের সবার কাছে জানাচ্ছি আপনাদের এই বেদনার সঙ্গে আমি শরীর আমিও দুঃখিত আমি আল্লাহর কাছে দোয়া করি যাতে আমি বাকি জীবন যা কিছু করি কারো মনে দুঃখ না দিই কারো মনে দুঃখ না আছে এমনভাবে যেন আমি কাজ করতে পারি আপনারাও আমি এই দোয়া করবো